বাদশা ভাই মন্ত্রীর গ্রেপ্তার কর, মন্ত্রীরে গ্রেপ্তার করলো, মন্ত্রীরে রিমান্ডে নিল আর বলল, বল সেই রবের পরিচয় তোরে কে দিল? এত রিমান্ডে আঘাত করার কারণে ওই মন্ত্রী বলল, আমারে যিনি রবের পরিচয় দিছে সেই যুবকের নাম হইল আব্দুল্লাহ বিন তামের। যুবকরে গ্রেপ্তার করলো, যুবকরে মারতে মারতে বল যুবক তোরে কে কালেমার সেই রবের পরিচয়টা তোরে কে দিল? যুবক বলে অমুক পাদ্রী আমারে দিছে। পাদ্রীরও গ্রেপ্তার করলো। তিনজনকে যখন রিমান্ডে মারতে লাগলো, আমারে খোদা মানবি না হয় জীবন দিবি, কোনটা সিদ্ধান্ত নিছস? সবাই বলল জীবন দিতে প্রস্তুত, তোর মতো জালেম রে খোদা মানতে রাজি না। আমার যুবক ভাইয়েরা, এবার বাদশা সিদ্ধান্ত নিল সর্বপ্রথম মন্ত্রীরে হত্যা করবে। তাই মন্ত্রীর এক জায়গায় দাঁড় করাইয়া মাথার উপর একটা খরাত রাখছে। খরাত চিনেননি? গাছ দেখা দেয়। এই খরাত লইয়া মন্ত্রীর মাথার সামনে রাইখা কয়, মন্ত্রী রে, খরাত দিয়া দুই খণ্ডিত করব, এখন বল আমারে খোদা মানবি? মন্ত্রী সবে মাত্র ইমান আনছে, ইমানের পাওয়ার, ইমানের কত পাওয়ার রে, ইমানের কত পাওয়ার। আর আজকে আমরা মুসলমানের ঘরের মুসলমান, মুসলমানের ঘরের মুসলমান, দাদা মুসলমান, দাদার দাদা মুসলমান, মুসলমানের ঘরে জন্ম নিয়ে আমাদের ইমান এত দুর্বল। 5 টাকার একটা রং চার কাছে আমরা ইমান বিক্রি করি। বাস্তব না বাস্তব? বলুন, বাস্তব না বাস্তব? 5 টাকার রং চার কাছে ইমান বিক্রি করে। এই জাতির মাথার উপরে কি খরাত রাখা দরকার আছে? এই জাতির মাথার উপরে তো এত বড় কঠিন পরীক্ষা নেওয়ার দরকার নেই। 5 টাকা দিয়ে ইমান যে বেটা বিক্রি করে, এর উপরে খরাত রেখে কি করবে? এর আগে তো ইমান শেষ। অথচ মন্ত্রী সবে মাত্র ইমান আনছে, ইমানের পাওয়ার আর ইমানের স্পিড। মন্ত্রী বলে জীবন দিব, করাতের নিচে দাঁড়াইয়াও বাদশারে বলল তুই জালেম। বাদশার অর্ডারে মন্ত্রীর মাথা দুই ভাগ করে দুই বাজু রেখা দিছে। এই পরিস্থিতিতেও মন্ত্রী ইমান ছাড়ে নাই। দুইজন লোক দাঁড়াইয়া মন্ত্রীকে যে হত্যা করছে দৃশ্য দেখছে। আমরা তো এরকম দৃশ্য দেখলে ভয়ে কালেমা ছেড়ে দিতাম, ঠিক নেই? এবার বাদশা বলে, এক পাদ্রী।